Good morning সবাইকে। আজকে বুধবার সকাল প্রায় সাড়ে এগারোটা। লাস্ট টিউসডে থেকে কাল টিউসডে অবধি এভরিডে বেরিয়েছি। That's why আজকে ভেবেছি আজকে একদমই বেরোতে ইচ্ছে করছে না। ব্লগ পোস্ট করব, ব্লগটা এখনও এডিটও শুরু হয়নি, বুঝতে পারছি আজকে ব্লগটাও আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে যাবে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। জাস্ট স্নান টান সেরে এসে একটুখানি বসেছি। এবার আজকে একটু টিফিন বানাবো, ইচ্ছে আছে আজকে একটু টিফিন বানানোর, তবে টিফিনটা বানিয়ে খেতে খেতে সাড়ে বারোটা পৌনে একটা অবশ্যই। চলুন আজকে ব্লগটা শুরু করছি, থাকুন সঙ্গে। অনেকদিন পর আবার বাড়িতে আজকে একটা দিন আছি, একটু রেস্ট নেবো, একটু ল্যাদ খাবো, প্ল্যান আছে এবং এটা সাকসেসফুলি আজকে বাড়িতেই শুধু থাকবো। অনেক কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করার আছে, তো পরের দিকে সবটা শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পারলে কমেন্ট করবেন, আর যেরকমভাবে আমার পাশে আছেন সেরকমভাবেই আমার পাশে থাকবেন। তো চলুন আজকের ব্লগটা এবার শুরু করছি। টিফিনে আজকে না একটু চাউমিন বানাবো। চাউমিনের প্যাকেটটা সেই আমার বাড়ি থেকে কেনা, আমার বাড়ি থেকেই তো কেনা ছিল মা, সেই প্যাকেটটা আজকে এতগুলো মাস পড়েছিল। যেদিনই বানানোর জন্য ভাবি সেদিনই ঘরে কিছু না কিছু জিনিস থাকে না, আর নইলে আমার বেরোনোর থাকে। আর তার আগের টাইমটাতে তো মন মেজাজ ভালো ছিল না, তো আজকে অনেক কিছু জোগাড় করেছি। অল্প একটু চাউমিন আছে সেটা বানানোর জন্য। অন্যবারে চাউমিনটা সেদ্ধ করতে গেলে ওভারকুক হয়ে যায়, এবারে খুব সুন্দর হয়েছে। যা যা ছিল, অল্প একটু চিকেন, ডিম, একটু বিনস ছিল, গাজর, বাঁধাকপি, কোনো কিছুই আজকে আর বাদ দিচ্ছি না। খুব সুন্দর কালারফুল দেখতে লাগছে। আমার চাউমিনটা বানাতে ভালো লাগে, কারণ এত কালারফুল হয় জিনিসটা। তবে দেখা যাক, অনেকদিন পরে তো বানাচ্ছি, নিজের মনের মতো পছন্দ হয় কি না। এই বাড়িতে একটা প্লাস পয়েন্ট আছে, এখানে যদি কিছু রান্না করতে চাই না, মা তখন সবই জোগাড় করে দেয়, কোনো কিছুর অভাব থাকে না। কিন্তু ওই যে ইচ্ছেটা জাগে না। চাউমিন নিয়ে একটা গল্প বলবো, দাঁড়ান আগে বানিয়ে নিই, তারপর যখন খাবো আপনাদের সঙ্গে সেই গল্পটা শেয়ার করব। এটা ভীষণ প্রাইভেট একটা গল্প, যেটা সত্যিই আমিই জানি হয়তো এটা। ঠিক আছে বলবো, একটু ওয়েট করুন। চাউমিন আমার রেডি হয়ে গেছে, যে টাইম বলেছিলাম একদম সাড়ে বারোটা। আগে মাকে দিয়ে দিই।
আগে তুমি খেয়ে দেখো। যারা আমাকে চেনেন তারা জানেন অবশ্যই হয়তো আমি মানুষকে খাওয়াতে প্রচণ্ড ভালোবাসি। তো পাশের বাড়িতে একটা বাচ্চা আছে, আমি তার মাকে দিদি বলি, তবে বুঝতে পারি না বাচ্চাটাকে আমি কি বলবো, ভাই বলবো না কি বলবো, মোটামুটি সম্পর্কটা ঘেটে গেছে। তো এই বাচ্চাটাকে একটু দেবো, কারণ মা বলল ভালো হয়েছে। এবার মায়ের ভালো লেগেছে মানেই যে সবার ভালো লাগবে এরকম কোনো গ্যারেন্টি নেই, কারণ মা একটু বায়াসড হয়েও কথা বলে, ফ্র্যাঙ্কলি স্পিকিং। তো ঠিক আছে, একটু বাচ্চাটাকে দিই। নিজে রান্না করার পর যখন সবাইকে সার্ভ করে তারা ভালো বলে না, এটা আমার মনে হয় প্রত্যেকেরই খুব ভালো লাগে। আরেকজন ভালো বলতো, তবে সে আর এখন দুনিয়াতে নেই। আমার মায়ের তো প্রচুর অ্যাসিডিটির প্রবলেমের জন্য মা তো কোনো সসই খায় না, চাউমিন খায়, সস খায় না, কী করে যে পারে আমার মাই জানে। যে প্রাইভেট কথাটা আমি শেয়ার করব বলছিলাম, এতদিনে অনেকেই জেনে গেছেন, আমার যখন কলকাতায় সার্ভিসটা ছিল তখন তো আমার মর্নিং শিফট ডিউটি থাকতো। আগের দিন রাত থেকেই, বিয়ের আগের কথা অবশ্যই বলছি, আগের দিন রাত থেকেই আমি টিফিন কিছু রেডি করে রাখতাম। পরোটা টরোটা হলে মা বানাতো, কিন্তু চাউমিন টাউমিন খুব একটা মা পারে না বানাতে। তো বানিয়ে রেখে তারপরে ঠান্ডা ঠান্ডা করে মা রেডি করে রাখতো, পরের দিন আমি সকালে টিফিনে নিয়ে যেতাম। আটটার মধ্যে যেহেতু ব্রেকফাস্ট করতে হতো তাই খুব একটা অসুবিধে হতো না। তবে আমার মনে আছে আমি যেদিন চাউমিন বানিয়ে নিয়ে যেতাম সেদিন ওকে আমি আসতে বলতাম যে দুটোর সময় অফিস শেষ হলে তুমি এসো, আমি আজ একটু চাউমিন বানিয়ে এনেছি। এবং আজ তো ওরই ছবির সামনে বসে কথাগুলো বলছি। আজকে এতটা টাইম পরে ম্যাগি বানিয়ে হয়তো মাঝে মধ্যেই খাই, তবে চাউমিনটা বানাতে ইচ্ছে করছিল না। অনেক কিছু স্মৃতি তো প্রত্যেকটার সাথেই কানেক্টেড। অনেকেই হয়তো অনেক বাজে কমেন্ট করেছে, তাদের নিজস্ব জেরাস থেকে তারা করেছে, কেউ কেউ আবার প্রাক্তন বলেও সম্বোধন করেছে। তবে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো তো আমি কখনোই ভুলতে পারবো না। নিজেকে বারে বারে মোটিভেট করার চেষ্টা করছি, কিন্তু ইচ অ্যান্ড এভরি সিচুয়েশনের সাথেই এভরিথিং রিলেটেড। এটা তো কোনো not only একটা প্রেমের সম্পর্ক, বিয়ে হয়নি ব্রেক হয়ে গেছে, সেটা তো নয়। তাই আজকে এই চাউমিনটা বানাতে গিয়ে বারবার মনে পড়ছিল, ওকে দুটোর সময় আসতে বলতাম, ও আসতো। আর সেদিন আমি ব্রেকফাস্ট থেকে টিফিনটা, টোটাল টিফিনটা আমি স্কিপ করতাম। খুব বেশি হলে যদি খুব খিদে পেত এগারোটার সময় সামনেই একটা মিওয়া মোড় ছিল, সেখান থেকে কিছু একটা নিয়ে খেয়ে নিতাম। চাউমিনটা ওর জন্য বাঁচিয়ে রাখতাম। ও যখন খেয়ে স্যাটিসফাইড হতো খুব ভালো লাগতো। যাক, কিছু কিছু জিনিস থাকে না, শুরুর দিকে স্মৃতি মনে থেকে যায় আমাদের, যে কোনো ম্যাটারই একদম ফার্স্টের স্মৃতিটা প্রত্যেকটা মানুষেরই মনে থাকে। তারপরেও জীবনে অনেকবার এটা বানিয়েছি, খেয়েছি। রাতে ডিনারও আমরা চাউমিন বানিয়ে করতাম, যেহেতু রোজ একঘেয়ে খাবার পছন্দ করতো না। কিন্তু সেই প্রথম দিনের স্মৃতিটা একই রকমভাবেই আমার মনের মধ্যে রয়ে গেছে। আর কখনো সেটা বানিয়ে দেওয়ার সুযোগ ওকে হয়তো হবে না, তবে যতদিন না অন্য কেউ এসে সেই জায়গাটা নিচ্ছে, অন্য কেউ এসে ওর মতো এরকমভাবে খেতে ভালোবাসবে, সবটাই যখন অন্য কারো দ্বারা সেই জায়গাটা পূর্ণ হয়ে যাবে, তখন হয়তো কিছুটা আমি ওভারকাম করতে পারবো। তবে কিছুটা, যার জায়গা সেটা তো রয়েই যায়, তাও সামনে আমাকে এগোতেই হবে। রোজ হাসি মজা করি, তারপর রাতে যখন শুতে যাই তখন মনে হয় সারাদিন তো অনেক হাসি মজা আনন্দ করার চেষ্টা করলাম, মন থেকে করলাম নাকি অভিনয় করলাম কে জানে। এখন ওই অভিনয়ের মাঝখানটাতেই আছি হয়তো, মানে কাউকে নিজের ভেতরের সবটা বোঝাতে পারি না, বোঝাতে চাইও না। তারপরেও সারাক্ষণ মজা আনন্দ হাসির মধ্যে নিজেকে মুড়ে রাখার চেষ্টা করছি। বেসিক্যালি এখন নিজে নিজেকে ভীষণভাবে প্যাম্পার করছি। আজ হয়তো বেঁচে থাকলে খুব আনন্দ হতো, সবসময় বলতো তুমি আমাকে এত না ভালোবেসে তুমি একটু নিজেকে ভালোবাসতে পারো তো। প্রত্যেকটা মানুষের নিজেকে আগে ভালোবাসা উচিত। আজকে সত্যিই দাঁড়িয়ে আমি বলছি, আজ আমি নিজে নিজেকে ভীষণভাবে ভালোবাসি, নিজে নিজেকে সম্মান করি, নিজে নিজেকে প্যাম্পার করি। তাই হয়তো এতগুলো কথা বলতে পারছি, সামনের দিকে এগোতে পারছি। এবং সবথেকে বড় কথা, এত কম বয়সে বিভিন্ন সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি প্রচুর ধরনের এক্সপিরিয়েন্স গেইন করেছি, যেটার জন্য নিজেকে ব্লেসড মনে হয়। চলুন খেয়ে নিই, কারণ আজকে আমি বলেছি মাকে আমি লাঞ্চ স্কিপ করব যদি এটা খাওয়ার পর আমার পেট ভরাট থাকে, কারণ তুমি আমাকে সারাক্ষণ এত এত খাওয়াবে না, আমি মোটা হয়ে যাচ্ছি, আমার নিজেকে মেনটেন করতে হবে।
প্রায় বলতে গেলে তখন তো আমি জানতাম না।
ঠিক আছে তো মেশিন? আচ্ছা, এটাতে হবে তো?
দেখে নিচ্ছি।
হ্যাঁ।
শুধু মেয়ের লাগাবো না বলে লাগাইনি আমি, ওখানটা আমি নিয়ে নিই।
না না মানে আপনারও যেরকম ইচ্ছা ছেলে মেয়ের প্রতি, আবার ছেলে মেয়েরও তো ইচ্ছা হয় বাবা মার প্রতি লাস্টে কিছু একটা করে।
বলছে মা পড়ে থেকে নষ্ট হবে, তুমি লাগাবে না, তুমি লাগাবে না। আমি রাজি হইনি, তোরা তো কত কষ্ট করে কিনেছিলি, তোরা জল খাইনি বলে সেই জলটা আমি খাবো।
মা, নতুন অ্যাকোয়াগার্ডটা লাগানো হচ্ছে, আজ থেকে কতটা জল খাবে? কপারের অ্যাকোয়াগার্ডটা আমার এখনো কমপ্লিট হয়নি।
সত্যি কথা বলবো, সত্যি কথা বলি, কথাটা রাখবি ধরে? আমার ইচ্ছা ছিল না রে, সে অনেক কষ্ট করে কিনেছিল,
হ্যাঁ, মেশিনটা খারাপ হয়ে যাবে, তোমার ইচ্ছে, এটা কি বলে অনিচ্ছে।
সে অনেক কষ্ট করে,
ইচ্ছেটাকে মূল্য দিতে হলে মেশিনটা লাগালে জলটা খেতে পারবো, তার মধ্যে লোকটাকে আমরা খুঁজে পাবো। আর মেশিনটা নষ্ট হয়ে গেলে তার কোনো গুরুত্ব নেই।
সে অনেক সে অনেক কষ্ট করে কিনেছিল, সে তো জমিদার ছিল না, সে অনেক কষ্ট করে কিনেছিল।
সে জল খাওয়ার জন্য কিনেছিল, নষ্ট করার জন্য কিনে নি। সে তো আর জল খাওয়ার জন্য কিনেছিল, মেশিনটা নষ্ট হয়ে গেলে সেটাতে তো খারাপ লাগবে।
না না, আজ আমার সত্যি কষ্ট হচ্ছে, সে অনেক কষ্ট করে কিনেছিল,
আমার খুব মজা লাগছে এই মেশিনটা লাগানো হলে। আমার ফেভারিট কপারের এই মেশিনটা অনেক কষ্ট করে কেনা, আজকে মন ভরে জল খাবো।
সে অনেক কষ্ট করে কিনেছিল। আমি তো মা।
এই কদিন ধরে খুব ভালো করে আমার চাটা খাওয়া হচ্ছিল না, মানে খাওয়া হলেও সকালের দিকে একদম লিকার চা খাওয়া হচ্ছিল, যেটা একদম অপছন্দের। এই কারণে মাকে বললাম আজকে এক কাপ চা করে দিতে। নিজে বানিয়ে খেতে ইচ্ছে করছিল না, টানা নিজেই তো বানিয়ে খাচ্ছি। এবার দেখা যাক মা কেমন বানিয়েছে।
আমার চায়ের মাস্টার নয়।
টিফিনে চাউমিনটা অত লেটে খাওয়ার পরে লাঞ্চ করেছি মা আমি চারটের পরে। খাওয়ার রুচি একদম ছিল না, একদম অল্প এতটুকু খেয়েছি, সেই কারণে আমার অনেকক্ষণ থেকে খিদে পেয়ে গেছিলো। কিন্তু ওই যে পেছনে ওটা ইনস্টলে এসেছিলো, ওরা গেলেন, তারপরে দেরি হয়ে গেল। তাই ভাবলাম রাত্রি নটা যখন বাজে একটু চাটা খাওয়া যাক, তারপর তো সাড়ে দশটায় ডিনার করবো। পড়াশোনা যা হওয়ার তো অনেক আগেই হয়ে গেছে। এই প্রথম অনেক বছর পরে টেলারিংয়ের ম্যামের ভয়ে এই যে বসেছি ক্যালকুলেশন নিয়ে। বলেছেন কাজটা যদি না করে নিয়ে যাই কালকে হেভি জোর বকা দেবেন। এই বয়সে এসেও বকা খেতে হচ্ছে, উফ। আমার ফেভারিট খাবার দিয়ে আজকে ডিনারটা শেষ করব। তার আগে চলুন ব্লগটাকে শেষ করলাম, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। সবাই অবশ্যই ভালো থাকুন। Good night, tata.